দূরে অসুধ তলায় পুতির খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আগি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমার শাস্তি দিল তাই ইচ্ছে কোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরুতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তাড়া করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিনে কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরেতে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায়ে ছুটি ও গো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগায় রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পায় মন যেন নাম না জানা বোন কোনো পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গোটেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদা যারে চলে যত ঘর ছাড়াদের দলে তারে ঘরে কেন বসায় তো আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরি গুনগুনানে গানে তোমায় কোন কথা যে কয় সবকে তুমি বোঝো তার মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরই কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার ছুটি বলে তোমার গলার মালা দোলে দোলে মাথারে ঝুটি যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমার সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমার শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙারে পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবারের মাঠ দূরে কেন আছো দাঁড়ের আগুন ধরে নাচো বাউল আমারই এইখানে সমস্ত দিনে ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে যেন সমস্ত দিনে ধরে মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা কানে